বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরেকটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস পেয়ে ভিডিও জোগাড় উৎসাহ বাড়িয়ে যায়, সেজন্য আমরা সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসার চেষ্টা করি আপনাদের পাশে। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করে দিবেন, আপনাদের মাঝে সেটাই রিকোয়েস্ট করব বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছেন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি ইনশাল্লাহ পাশে থাকবো। আর <clears throat> বন্ধুরা, তোমাদের পাশে থাকলে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়া কোনো ব্যাপার হবে না। তোমরা পাশে আছো তাই এতটুকু আসছি, ইনশাল্লাহ সামনে আরও এগিয়ে যেতে পারবো। মূল রেসিপিতে চলে যাচ্ছি আমি। এখানে আমি রেসিপির জন্য নিয়ে নিয়েছি বুটের ডাল বা চোলার ডাল। অবশ্যই চোলার ডাল নিতে হবে, চনার ডাল যেটা বলে সেটা নিতে হবে। যে চট্টগ্রামে এতক্ষণ অবশ্যই বুঝে গেছেন আমি কি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। চট্টগ্রামের যে মাংস ডাল রেসিপি, চট্টগ্রামের মধ্যে যে ডাল আর মাংস রান্নার যে একটা স্পেশাল রেসিপি থাকে, আমি তো সেটা মিস করি না। মেজবানি গেলে অনেক মজা হয়, অনেক মজা হয়। সেই মেজবানি ডাল রান্নার রেসিপি নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেলাম। সেই জন্য নিয়েছি চনার ডাল বা চোলার ডাল। তারপর নিয়ে নিয়েছি গরুর মাংস, নিয়ে নিয়েছি এক কাপ, ডাল নিয়ে নিয়েছি হাফ কেজি থেকে একটু কম। এখানে আমি নিয়ে নিয়েছি তেল দিয়েছি পরিমাণ মতো। তারপর এখানে আমার ফ্রিজে ডিপ করা ছিল সব মশলা। এখানে রাঁধুনি মশলা ছিল, তারপর ছিল আদা রসুন, নারকেল বাটা, সরিষা বাটা, সব মিলে একসাথে আমি রেখেছিলাম মশলাটা। সেজন্য সব মশলা এক সব মশলা একসাথে দিয়ে আমি এগুলো নেড়ে চেড়ে নিচ্ছি। সবসময় ফ্রিজের মধ্যে মশলা থাকলে যে কোনো জিনিস রান্না করতে কিন্তু সময় লাগে না বন্ধুরা। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, রাঁধুনি মাংসের মশলার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। তা কালারের জন্য লবণটা এখন দিব না, লবণটা দিলে ডালটা সিদ্ধ হতে চায় না আমার মতে, আপনাদের মতে জানি না কি, আমার মতে লবণটা দিলে ডালটা সিদ্ধ হতে সময় লাগে, সেই জন্য আমি লবণটা দিব না, লবণটা একটু পরেই দিব। যখন ডালগুলো আশ এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি লবণটা দিব, এখন লবণটা দিব না। আদা রসুনের মধ্যে মশলাটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ভালো করে মশলাটা অবশ্যই কষিয়ে নিতে হবে বন্ধুরা, কারণ বাবুজিরা যে মাংসের ডালটা রান্না করে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেয়। মশলাটা না কষালে কিন্তু অরিজিনাল আপনার মেজবানি স্বাদটা পাবেন না, সেজন্য ভালো করে মাংসটা কষিয়ে মশলাটা কষিয়ে নেবেন। দুর্দান্ত এই স্বাদের মাংস মেজবানি ডাল রান্নার রেসিপিটা অবশ্যই স্কিপ না করে দেখবেন, আপনাদের মাঝে সেটাই রিকোয়েস্ট করতেছি। আর একটা সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসগুলো পড়তে ভীষণ ভীষণ ভালো লাগে।
আপনাদের সুন্দর সুন্দর কমেন্টস দেখলে মনটা কিন্তু ভরে যায়। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, পাশে আছেন, সাথে থাকবেন, ইনশাল্লাহ আমিও থাকবো। দেখুন আমি মশলাটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি দিয়ে দিলাম মাংসগুলো। আমি হাড় মাংস মিলিয়ে নিয়েছি, এক কেজি মতো নিয়ে নিয়েছি, কারণ হাড়ের ওজন সবসময় বেশি থাকে, সেজন্য এক কেজি মাংস দিয়ে দিয়েছি। আর এই ডালটার মধ্যে দেখবেন মেজবানের যে ডালটা রান্না করে ডালের তুলনায় মাংসটা বেশি থাকে, সেজন্য আমি চেষ্টা করেছি একটু মাংসটা বেশি দেওয়ার জন্য। আর এখানে সিক্রেট একটা মশলা থাকে মেজবানি রান্নার মধ্যে, যে গোটা রাঁধুনি আছে, এটাকে আমি আপনার ব্লেন্ড করে বা শিলপাটার মধ্যে বেটে দিবেন। এই বাটা মশলাটা, রাঁধুনি মশলাটা দিলে কিন্তু আপনারা এটা ছাড়া কিন্তু মাংসের বা মেজবানের স্বাদ কিন্তু ফ্লেভার কিচ্ছু পাবেন না। এটাই হচ্ছে সিক্রেট মশলা। বাবুর্চিদের যে গোটা রাঁধুনি থাকে, রাঁধুনি মাংসের মশলাতে আমরা ব্যবহার করি, কিন্তু যে কালো কালো রাঁধুনি মশলা থাকে সেটা অবশ্যই দিবেন। দেখুন এই কথা বলতে বলতে আমার মাংসগুলো কষানো কষাতেছি, কষানো হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আপনাদের সাথে গল্প করতে করতে আপনাদের সাথে গল্প করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। ভালো হলেও ভালো বলবেন, খারাপ হলেও খারাপ বলবেন। মাংসতে কিন্তু তেমন পানি দিই নাই, অল্প একটু পানি দিয়েছি, কত পানি বের হয়ে গিয়েছে দেখুন। মাংসটা কিন্তু ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ মাংসের মধ্যে যে একটা টেস্ট থাকে সেটা আসলে ডালের মধ্যে ঢুকবে, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। আপনারা এইভাবে একবার হলে চট্টগ্রাম ঐতিহ্যবাহী মেজবানি ডাল রান্নাটা অবশ্যই ট্রাই করবেন, অনেক মজা। আমি কখনো চট্টগ্রামের রেসিপি নিয়ে আসি, কখনো নোয়াখালীর রেসিপি নিয়ে আসি, কারণ চট্টগ্রাম হচ্ছে আমার বাপের বাড়ি, তারপর হচ্ছে নোয়াখালী হচ্ছে শ্বশুর বাড়ি, সেই জন্য দুটোটা মিলিয়ে আপনাদের সামনে রেসিপি নিয়ে হাজির হয়। ভালো লাগে ঐতিহ্যবাহী রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করতে, মাঝে মাঝে রান্না করে খাই, সেই জন্য এই রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আর চট্টগ্রাম মেজবান মানে হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের মধ্যে যে মেজবানটা দেয় কোনো ডিস্ট্রিক্টে কিন্তু এরকম মেজবানি দেওয়া হয় না, এই জন্য স্পেশালি হচ্ছে চট্টগ্রাম মেজবান মানে হচ্ছে চট্টগ্রাম। আপনারা আসবেন চট্টগ্রাম মেজবান খেতে, অনেক অনেক মজা মেজবানি খাবার। দেখুন আমার ডালের তুলনায় কিন্তু মাংসটা বেশি, আমি মাংসটা বেশি করে দিয়েছি, কারণ বাবুর্চিরা কিন্তু মাংসটা বেশি দিয়ে রান্না করে অনেক মজা লাগে ওদের রান্নাগুলো খেতে, তার জন্য আমি ট্রাই করেছি, হয়েছে মোটামুটি আলহামদুলিল্লাহ। একশো পার্সেন্ট হয়নি কিন্তু আশি পার্সেন্ট মতো বাবুর্চিদের মতো হয়েছে, অনেক ভালো লেগেছে।
এখানে আমি আমার হাতে করা যে মশলা করেছি আমি সে মশলাটা দিয়ে দিয়েছি। এখানে দশ পনেরো পদের মশলা দিয়ে আমি এই মশলাটা করেছি, সেটা আমি দিয়ে দিয়েছি এখানে। তারপর দিয়ে দিয়েছি গরম পানি, অবশ্য গরম পানি দিবেন। আমি এখানে গোটা গরম মশলাটা কম ব্যবহার করি, কারণ আমার যে মশলাটা করেছি ওখানে প্রচুর পরিমাণ আমি গরম মশলা দিয়ে করেছি, সেই জন্য আমি সবসময় গোটা গরম মশলাগুলো একটু কম ব্যবহার করি বন্ধুরা। আপনারা চাইলে গোটা ব্যবহার করতে পারেন, কারণ অতিরিক্ত গরম মশলা হলে কিন্তু আপনার মাংসের স্বাদটা তিতো হয়ে যায়, সেই জন্য সবসময় কম ব্যবহার করার চেষ্টা করি। এই যে আমার মাংসটা বলক উঠে গেছে, ডালটা এখনও সিদ্ধ হয় না, সেই জন্য এখনও লবণ দেওয়া হয় নাই। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। আমার ডাল রান্না প্রায় শেষ হয়ে আসছে, দেখুন দুর্দান্ত মজা হয়েছিল বন্ধুরা। অবশ্যই অবশ্যই একবার হলেও বাসায় এভাবে ট্রাই করবেন, আর খেয়ে আমার কমেন্টস বক্সে বলে যাবেন কেমন হয়েছে মেজবানি ডাল রান্নাটা, অবশ্যই অবশ্যই বলে যাবেন। দেখুন অনেক সুন্দর একটা কালার আসছে, একটা সুন্দর ফ্লেভার বের হয়েছে। আপনারা যখন রান্না করে খাবেন তখনই এই ফ্লেভারটা পাবেন। দেখতে কিন্তু খুবই সুন্দর, খুবই একটা ফ্লেভার, দারুণ একটা ফ্লেভার বের হয়েছে গোটা রাঁধুনি বেটে দেওয়ার কারণে। এটাই হচ্ছে সিক্রেট মশলা বাবুর্চিরা, এটা সবসময় সবাই বলে না, আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। রাঁধুনিটা না দিলে কিন্তু আপনারা মেজবানি স্বাদটা পাবেন না। এটাই হচ্ছে মেজবানির সিক্রেট মশলা। আর না হলে নারকেল বাটা, সরিষা বাটা, আদা রসুন সবই তো আমরা দিই, কেন এটা স্বাদ পাবেন না রাঁধুনি মশলা দিই।
দারুণ স্বাদের এই মাংস রান্নাটা অবশ্যই অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর কেমন হয়েছে খেয়ে অবশ্যই কমেন্টসে বলে যাবেন। এই রান্নাটা কিন্তু দুর্দান্ত স্বাদ হয়, অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আর যারা এতটুকু এসে ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন অবশ্যই একটা মনে করে লাইক দিয়ে দিবেন। আর ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল বন্ধুরা। আর দেখুন আমার মাংস রান্নাটা হয়ে গেছে, মেজবানি ডাল রান্নাটা এখন আমি পরিবেশন করে নিয়ে আসতেছি আপনাদের মাঝে। কেমন হয়েছে আমার মাংস রান্নাটা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আপনারা বাসায় একবার হলে এভাবে ট্রাই করবেন। চট্টগ্রাম ঐতিহ্যবাহী ডাল ডাল মেজবানি ডাল রান্নাটা অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর সবাই সবার জন্য দোয়া করবেন, এক মুসলমান আরেক মুসলমানের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি সেই দোয়ায় রাখবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত রাখলাম। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।